নমস্কার, আমি কস্তুরী অ্যান্ড welcome to কস্তুরী গল্পঘর। আজ প্রবাদ প্রতিম লেখিকা মহাশ্বেতা দেবীর জন্মদিন। মহাশ্বেতা দেবীর লেখার সঙ্গে আমার প্রথম পরিচয় ঘটে আমি যখন ক্লাস নাইনে পড়ি, হারুন সালামের মাসি নামক একটি ছোট গল্পের মাধ্যমে। তারপর অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা এবং আরও ছোট গল্প পড়ে বুঝলাম যে মহাশ্বেতা দেবীর গল্পে কিন্তু আমরা ওই মিষ্টি প্রেম, এলিট সোসাইটি বা কোনো হ্যাপি এন্ডিং পাবো না, বরং পাবো রক্ত, দুঃখ, কান্না, বিদ্রোহ, হতাশা এবং সমাজের নির্মম ও কঠিন বাস্তবতা। তিনি তার কলমের মাধ্যমে সমাজের অবহেলিত, দলিত, শোষিত মানুষদের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। লেখালেখির পাশাপাশি তিনি ছিলেন একজন সক্রিয় সমাজকর্মী। তার উদ্যোগে বহু আদিবাসী এবং দরিদ্র মানুষের জীবন বদলে গেছিল। তাই আজ তার জন্মদিনে আমরা কেবল একজন লেখিকাকেই না, বরং এক সংগ্রামী সমাজকর্মীকেও স্মরণ করছি। তার জীবন এবং তার সৃষ্টি আমাদের সবসময় অনুপ্রাণিত করবে। তার স্মৃতির প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা। আপনাদের পড়া মহাশ্বেতা দেবীর প্রিয় লেখা কোনটি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।